হাজার ভালোবাসায় নিজের করতে পারোনি যাকে, সে হয়তো অন্য কারো, ভুলে যাও তাকে। পরিস্থিতি মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, আমাকেও অনেক কিছু শিখিয়ে দিয়েছে। লোকে আমাকে জিজ্ঞাসা করে, তুমি এত খুশি থাকো কি করে? আমি উত্তরে তাদের বলি, আমি অন্যের খুশিতে জ্বলি না, আর নিজের কষ্টের কথা কাউকে বলি না। সম্পর্কের জন্য অর্থ নয়, একটু বিশ্বাসের প্রয়োজন। ভালোবাসার জন্য রূপ নয়, একটা সুন্দর মনের প্রয়োজন। আমি এমন একজনকে ভালোবাসি যার কাছে আমার কথার কোনো মূল্য নেই। দিন শেষে ভালো থাকতে নিজের মধ্যে কিছু পরিবর্তন করা খুব প্রয়োজন। তার মধ্যে অন্যতম হলো কথা কম বলা, অন্যের সাথে নিজেকে কম জড়িয়ে ফেলা, সময় খুঁজে কথা বলা আর সময় মতো কথা বলা। এ দুটোই একটা সম্পর্কের মূল্য বুঝিয়ে দেয়। ওপরে ওপরে সবাই ভালোবাসা দেখায়, কিন্তু ভেতরে ভেতরে সবাই নিজের স্বার্থের দিকেই আগে তাকায়। কাউকে বেশি পাত্তা দিও না, উপহার হিসেবে ইগনোর ছাড়া কিছুই পাবে না। জীবনের জন্য নিঃশ্বাস আর সম্পর্কের জন্য বিশ্বাস, এই দুটো জিনিস খুব প্রয়োজন। জীবনে এতটা খুশি থাকো যেন দুঃখ এসে বলে, I am sorry, আমি ভুল করে চলে এসেছি। একটা কথা কি জানো, যে মন থেকে চায় সে হাজার চেয়েও পায় না, আর যে সহজে পেয়ে যায় সে কখনো তার মর্যাদা দিতে জানে না। জীবনটা এমন হয়ে গেছে, আমি নিজেও বুঝতে পারছি না আমার কি করা উচিত। টাকা দিয়ে সবকিছু কেনা যায়, কিন্তু ভালোবাসা নয়। দূরবীন দিয়ে সবকিছু দেখা যায়, কিন্তু হৃদয় নয়। হারিয়ে গেলে অনেক কিছুই ফিরে পাওয়া যায়, কিন্তু বিশ্বাস নয়। আর কোনো শখ নেই নিজেকে প্রমাণ করার। এখন তুমি যেটা বুঝবে সেটাই ঠিক। জীবনে যদি খারাপ সময় না আসতো তাহলে আপনজনের ভিতর পর আর পরের ভিতরে লুকিয়ে থাকা আপনকে বোঝা যেত না। মধ্যবিত্ত ঘরে জন্ম নিলে বোঝা যায় স্বপ্ন পূরণ করাটা কতটা কঠিন। বাস্তবে যাকে ভেবে তুমি দিন দিন নিজেকে শেষ করে ফেলছো, সেই একদিন বলবে, কে বলেছিল আমার জন্য নিজেকে শেষ করতে? ধৈর্য এমন একটা গাছ যার সারা গায়ে কাঁটা, কিন্তু ফল অতি সুস্বাদু এবং মিষ্টি। সবাই ঘুমিয়ে যায় একটা সুন্দর সকালের আশায়, কিন্তু কেউ একবারও এটাও ভাবে না যে আজ যাকে কষ্ট দিলাম সে ঘুমিয়েছে তো। এই পৃথিবীতে মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষ অনেক বেশি। মানুষ সব থেকে বেশি বেহায়া তার কাছেই হয় যাকে সে নিজের চেয়েও বেশি ভালোবাসে। মানুষ একা থাকতে ভয় পায় না, মানুষ ভয় পায় কারো সাথে মিশে যাওয়ার পর হঠাৎ একা হয়ে যাওয়াকে। কি করছো, কোথায় যাচ্ছ, কার সাথে যাচ্ছ, কেন যাচ্ছ, তোমার ফোন ওয়েটিং কেন, এগুলো সন্দেহ নয়, এগুলো প্রিয়জনকে হারিয়ে ফেলার ভয়। এটাই হলো সত্যিকারের ভালোবাসা। প্রিয় জিনিস বেশি দিন থাকে না, হয় বদলে যায়, নয়তো হারিয়ে যায়, আর নয়তো অন্য কারো হয়ে যায়। ভালো লাগা আর ভালোবাসা দুটোর মধ্যে অনেক তফাৎ। ভালো লাগা শরীর খোঁজে, কিন্তু ভালোবাসা খোঁজে মন।
অবহেলা সহ্য করার ক্ষমতা একজন ছেলের অনেক বেশি থাকে, এটা তার জন্মগত। কাউকে শিখিয়ে দিতে হয় না বা সে নিজেও শেখে না। মেয়ে মানুষের যেমন মায়া বিষয়টা একদম রক্তে আছে, ছেলেদের আছে অবহেলা সহ্য করার ক্ষমতা। সে খুব সহজেই মেনে নিতে পারে, কিছু পাওয়ার প্রত্যাশাও তার অনেক কম। সবার কথা বলা হয়তো ঠিক হবে না এই ক্ষেত্রে, তবে মধ্যবিত্ত বাঙালি ঘরানার ছেলেরা একদম এরকমই হয়। সারা মাসের বেতনের সামান্য একটু খাওয়া খরচের জন্য রেখে নির্দ্বিধায় বাকি সবটুকু বাড়িতে পাঠিয়ে একদম নিঃস্ব হতে পারে। ফোনের ডিসপ্লেটা সারিয়ে নিলে ঠিক হতো না? কোণের দিকে একটু একটু কালো হয়ে থাকে, শব্দগুলো ঠিক ঠিক বোঝা যায় না। হয়তো একটা নতুন ফোন হলেই সুবিধাই হতো, কিন্তু এই ভাবনা অবধি নিজের জন্য কিছু কিনতে ইচ্ছে করে না। পছন্দের জামাটা পথ চলতি রাস্তার ধারে কাচের দরজা দেওয়া বড় দোকানটায় একদম রাস্তার দিকে মুখ করে রাখা থাকে। একবার দাঁড়িয়ে দেখারও সাহস নেই, কে কি ভাববে। অভাব থাক, আত্মসম্মানটাই অনেক বেশি। সেই রং আর ধরনটা মাথায় রেখে ফুটপাতে সস্তা জামার ঢের থেকে খোঁজার চেষ্টা চলে। মন দিয়ে ভেবে মিলিয়ে মিলিয়ে দেখে। বাসের ভাড়া বাঁচিয়ে ফুটপাতে হেঁটে যাওয়া মধ্যবিত্ত কিশোর ছেলেটা হুট করেই বড় হয়েছে কয়দিনের মধ্যেই। হঠাৎ করে কেউ ওকে কানে কানে শিখিয়ে দিয়েছে, এখন আর বাবা নেই, বটগাছটা উপড়ে গেছে ভীষণ ভয়ঙ্কর ঝড়ে। তাই পাশে দাঁড়িয়ে থাকা ছোট্ট বটের চারা এখন চটজলদি বড় হতে চায়। পকেট হাতড়ে কয়েকটা 10 টাকার নোট মিললে একদিনের বাজার খরচের জন্য রেখে দেয়। ছোট্ট বোনটার পড়াশোনা, বিয়ে, মায়ের প্রেশারের ওষুধ, সবকিছু নিখুঁতভাবে মনে থাকে এখন। এত কিছুর পরেও ছেলেটা বারবার হেরে যায়। সব বিলিয়ে দিয়েও সে প্রচণ্ড স্বার্থপরের তকমা কপালে লাগিয়ে আবার ফুটপাতে হেঁটে যায়। আর একটু অবহেলা সহ্য করার ক্ষমতা দিও। ফুটপাতের ধারে ছোট্ট মন্দির, মসজিদ কিংবা গির্জার দিকে চেয়ে মনে মনে বলে, সহ্য করার ক্ষমতা দরকার সবার আগে, বাকিটা হলে হবে, না হলে নাই হবে। সব থেকে কঠিন কাজ হলো ছলনা বোঝা। মানুষ হাতে হাত রেখে ছলনা করে, বুকে জড়িয়ে ধরে ছলনা করে, চোখে চোখ রেখে ছলনা করে, ভালোবাসি বলতে বলতে ছলনা করে। এই মানুষগুলো দেখতে খুবই সাদাসিধে টাইপের হয়। উপরে দেখতে সাদাসিধে মনে হলেও আসলে তারা জাত অভিনেতা। তাদের উপরে এই আবরণটার জন্য আমরা বুঝতে পারি না একটা মানুষ এতটা জঘন্য হতে পারে। একজনকে ভালোবাসি বলতে বলতে আরেকজনে নিয়ে পার্কে, রেল লাইনে, হোটেলে ঘুরে বেড়ায়। তাদের এসব নিজের চোখে দেখার পরেও নিজের চোখকেই বিশ্বাস করতে পারবেন না। নিজেকে কুয়াশার ঘোরের মধ্যে মনে হবে। মেনে নিতে না চাইলেও ওটাই সত্যি।
যখন এসব নিয়ে কথা বলতে যাবেন তার সাথে, তখন নিজেই সব থেকে বেশি খারাপ থাকবেন। কারণ আপনার সাথে ঝগড়া হলে তার মন খারাপ ভালো করার জন্য আরো দুই চারজন আছে, কিন্তু আপনার মন ভালো করার জন্য আপনার কাছে শুধুই সে ছিল। আপনি সব জেনে শুনে মেনে নিয়ে ঠিক করতে চাইলেও কোনো কিছু আর আগের মতো ঠিক হবে না। তার সাথে একটু কথা বলার তৃষ্ণায় রোজ পুড়ে ছারখার হবেন, কিন্তু তার কিচ্ছু যায় আসবে না। মাসের পর মাস কেটে যাবে, বছরের পর বছর কেটে যাবে, কিন্তু সে ভুলেও জানতে আসবে না আপনি কেমন আছেন, কেমন করে সহ্য করছেন তার দেওয়া বিরহ আর বিচ্ছেদের যন্ত্রণা। তার দেওয়া বিরহ বিচ্ছেদ আগুনে পুড়তে পুড়তে অনেকটা সময় পর বুঝতে পারবেন আসলে নিজের ভালো নিজেকেই রাখতে হয়। কারোর উপর নির্ভর হয়ে থাকলে শুধু জ্বলে পুড়ে ছারখার হতে হয়। তারপর একটা পর্যায়ে ভালো থাকা শিখে যাবেন, তখন আগের মতো অত সহজে আর কাউকে বিশ্বাস করতে পারবেন না।